আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জন্মদিন পালন করা বৈধ আছে কিনা? আমরা অনেক সময় নিজেদেরই জন্মদিন আমরা পালন করে থাকি বা আমাদের সন্তানদের জন্মদিন আমরা পালন করে থাকি। জন্মদিন পালন করা এটা বৈধ আছে কিনা, এমন বিষয়ে আপনারা প্রশ্ন করে থাকেন। তা যাই হোক, জন্মদিন পালন করা বা মৃত্যু বার্ষিকী পালন করা এটা কাফির মুশরিকদের কাছ থেকে এ অপসংস্কৃতি মুসলমানদের মাঝে অনুপ্রবেশ করেছে। কাফের মুশরিকরা তাদের সন্তানদের বা নিজেদের যখন জন্মের 1 বছর পূর্ণ হয় বা 5 বছর পূর্ণ হয় বা 10 বছর পূর্ণ হয়, তারা জন্মদিন পালন করে কেক কাটার মাধ্যমে, বন্ধু বান্ধবদের দাওয়াত দেয়, গান বাজনা বাজিয়ে থাকে। আর এই অপসংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যেও প্রবেশ করেছে। তাহলে একটা জন্মদিন আমরা পালন করি, সাথে সাথে অনেক গুনাহের কাজের সাথে আমরা লিপ্ত হয়ে যাই। ইসলামে এই জন্মদিন পালন করা, মৃত্যুবার্ষিকী পালন করা এটা কোথাও শেখানো হয়নি। তাই এটা পালন করা মুসলমানদের জন্য শোভনীয় নয়। কাফের মুশরিকদের অনুসরণে এটা পালন করা অবশ্যই গুনাহে কবিরা। এই জন্য জন্মদিন পালন করা বা মৃত্যুবার্ষিকী পালন করা থেকে আমরা যারা মুসলমান আছি আমরা বিরত থাকব। এই সম্পর্কে ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত হবে। অর্থাৎ কোনো মুসলমান যদি কোনো বিজাতি কাফের মুশরিকদের সাদৃশ্য অবলম্বন করে, তাদের মতো চলাফেরা করে, তাদের কালচারকে সে পছন্দ করে, সেই অনুযায়ী সে চলাফেরা করে, তাহলে রসুল বলেন সে তাদেরই দলভুক্ত, সে আমাদের নয়। কত বড় একটি কথা। এই কারণে এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমরা বিরত থাকব। আর মূলত যখন আমাদের সন্তান ভূমিষ্ঠ হবে, 7 দিনের দিন তার নাম রাখবো, তার মাথা চুল ফেলে দেব, আকিকা করব, এটা আমাদের জন্য সুন্নাত। আবার বিবাহ করার পরে অলিমা খাওয়ানো, এটা আমাদের জন্য সুন্নাত। এই বিষয়গুলি হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। আমরা এই সমস্ত বিষয়ের উপর আমল করতে পারি। যে সমস্ত বিষয় কুরআন হাদিসে বর্ণিত নাই, সেই সমস্ত বিষয়ের উপর আমরা কেন আমল করব? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।